দেখতে দেয় না।
ওখানে একটা ব্লক ঘর।
Aynaghor থেকে বের হওয়ার পরেও গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি জামায়াতের ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার আমান আজমি। পাগল প্রায় আমান আজমি স্ত্রী সন্তান ছাড়া অসহায়ের মতো কিভাবে দিন পার করছেন এ বিষয়ে দেখলে যেন সত্যি অবাক হবেন আপনিও। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। আমান আজমি দীর্ঘ ৮ বছর অন্ধকার আয়নাঘরে বন্দী থাকার পর অবশেষে মুক্তি পেয়ে বাড়ি ফিরে এসেছেন তিনি। বাড়ি ফিরলেও যেন সুস্থ অবস্থায় ফিরতে পারেননি এই সেনা অফিসার। বাড়িতে আসার পর থেকে অনেক বেশি অসুস্থতার মধ্যে তাকে দিন পার করতে হয়েছে। ভর্তি হয়েছে হাসপাতালেও, আবার বাসায়ও এসে গেছেন তিনি। কিন্তু বাড়িতে একমাত্র স্ত্রী রেখে যখন আয়নাঘরে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, সেই স্ত্রীও বাড়িতে এসে পাননি। বিগত এক বছর আগেই তার স্ত্রী বিয়ে করেছেন অন্যতান্ত্রে। এখন স্ত্রীকে ছাড়াই বাবা মাহীন আমান আজমি একাই থাকছেন এক ঘরে। আপনজনদের হারিয়ে যেন পাগলের মতো জীবন পার করছেন এই সেনা অফিসার। আর তার ওই পাগলের মতো জীবনযাপনের কারণে একমাত্র হচ্ছে শেখ হাসিনার আয়নাঘর। শেখ হাসিনা আয়নাঘর তার জীবনটাকে সবকিছু যেন এলোমেলো করে দিয়েছে। বাবা নেই, মাও তাকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে অনেক আগেই। আর তাই তো আপনজনদের হারিয়েও যেন পাগল প্রায় এই সেনা অফিসার। ভাইয়ের ছেলে মেয়েদের মাঝে মধ্যেই সময় দিচ্ছেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই যেন সবকিছু ঠিক হয়ে উঠছে না। মাথায় অনেক বেশি সমস্যা দেখা দিয়েছে তার। পাগলের মতো উল্টাপাল্টা কথা বলছেন তিনি, এমন তথ্যই পাওয়া গেছে। তবে তাদের আত্মীয় স্বজন থেকে জানা যায় যে তার সুস্থ হতে একটু সময় লাগবে, কারণ ওই আয়না ঘরে তার উপর অমানবিক অনেক নির্যাতন করা হয়েছে, যে নির্যাতন বলার ভাষা নেই তাদের।